এটা হচ্ছে আমাদের হ্যাচারি। হ্যাচারিতে দেখেন অনেক বাচ্চা, যেদিকে তাকাবেন শুধুমাত্র বাচ্চাই দেখতে পাবেন। অনেক বাচ্চা, এখানে হাজার হাজার বাচ্চা। আমরা প্রতিদিন প্রায় পঞ্চাশ থেকে প্রায় এক লক্ষ বাচ্চা এখান থেকে বিক্রি হয়। আমাদের সুদক্ষ ভাই দেখেন কি সুন্দর করে এটাকে বাঁধছে, বেঁধে কিন্তু এগুলো কিন্তু গন্তব্যস্থলে সরবরাহ করা হবে। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সোনালী ক্রস, বাচ্চার মান খুবই ভালো, এ গ্রেড। আবার আপনি যে সামনে যদি একটু এগিয়ে যায় তাহলে দেখবেন এই যে ঝুড়ির মধ্যে বাচ্চাগুলোকে ভরা হচ্ছে বাছাই করে। এখান থেকে বাছাই করে এ গ্রেড মানের যে বাচ্চাগুলো আছে সেগুলোই কিন্তু সরবরাহ করা হবে আমাদের সুপ্রিয় কাস্টমার বা গ্রাহকদের কাছে। তা আমরা বিশ্বাস করি কাস্টমারদের কাছে যদি এ গ্রেড মানের বাচ্চা পৌঁছে দেওয়া যায় তাহলে কিন্তু কাস্টমাররা খুব সহজেই সফল হতে পারবে। তারপরে এখানে দেখেন বাচ্চাগুলোকে ঝুড়ি করা হচ্ছে। এখানে বিভিন্ন জাতের বাচ্চা আছে। এই যে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সোনালী ক্রস, সোনালী ক্রস জাতের বাচ্চা। এই যে বাচ্চাগুলোকে এইভাবে বান্ডিল করে রাখা হয়েছে ঝুড়িতে, এবং প্রত্যেকটা দেখেন প্রত্যেকটা যে স্তম্ভ এখানে কিন্তু ছয়টা ঝুড়ি আছে এবং দুইশত চল্লিশটা করে বাচ্চা আছে। বাচ্চা যখন এখান থেকে দূরে পৌঁছে দেওয়া হয় তখন কিন্তু বাচ্চার যে ঝুড়িগুলো, ঝুড়িগুলোর সাইড দিয়ে কিন্তু পেপার দিয়ে দেওয়া হয় যাতে করে যে এখানে বাতাস লেগে বাচ্চার যেন কোনো সমস্যা না হয়। এবং আপনাদের এখন দেখাচ্ছে দেখেন এই যে ঝুড়িটা, এইটা কিন্তু হচ্ছে মিশরীয় ফাওমি জাতের যে মুরগিগুলো তার ঝুড়ি। বাচ্চাগুলো কত সুন্দর দেখেন, কত সুন্দর বাচ্চা এগুলা। এই বাচ্চাগুলো দেখে লক্ষ্য করলে আপনারা দেখবেন এগুলো হচ্ছে কালার একদম চকলেটের মতো। এগুলো হচ্ছে মিশরীয় ফাওমি জাতের মুরগির বাচ্চা। যারা মাংসের জন্য পালন করতে চান তাদের জন্য কিন্তু এটা না। যারা মনে করেন আমি ডিমের জন্য মুরগির বাচ্চা পালন করব তাদের ক্ষেত্রে ভালো হতে পারে মিশরীয় জাতের মুরগির বাচ্চা। এটা হচ্ছে অরিজিনাল মিশরীয় জাতের মুরগির বাচ্চা। আবার কিন্তু পাকিস্তানি মিশরীয় ফাওমি জাতের মুরগির বাচ্চাও হয়, সেটা কিন্তু এগুলো না। সেগুলো কিন্তু যে আহ সোনালী জাত আছে, সোনালী জাতের মধ্য থেকে কিন্তু সেই জাতগুলোকে আলাদা করা হয়, আলাদা করে কিন্তু সরবরাহ করা হয়। ওগুলোর মধ্যে মোরগ বেশি হয় এবং এগুলোকে মাংসের জন্য পালন করা হয়, আর এগুলো হচ্ছে ডিমের জন্য। এই হচ্ছে আমাদের একটা গোডাউন। এছাড়াও আরো দুইটা গোডাউন আছে আমাদের। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় গোডাউন। এই গোডাউনে দেখেন অনেক বাচ্চা। এই বাচ্চাগুলো কিন্তু সুপার হাইব্রিড, সুপার হাইব্রিড মুরগির বাচ্চাগুলো যদি আপনি লক্ষ্য করেন দেখেন কত সুন্দর। ঝুড়িগুলো খুলে দেখানো এই পক্ষে এখন সম্ভব না, কারণ এগুলো আহ মোড়কজাত করা হয়েছে, বাঁধা হয়েছে, এগুলোকে সরবরাহ করা হবে কাস্টমারদের কাছে। যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এগুলো অর্ডার করেছিলেন তাদের কাছে এগুলো সরবরাহ করে। তাছাড়াও কিন্তু আমাদের আরো গোডাউন আছে। সামনের দিকে যদি আমরা যাই তাহলে এটা হচ্ছে আর একটা গোডাউন। এই গোডাউনে কিন্তু অনেক বাচ্চা রাখা আছে। এই বাচ্চাগুলোও কিন্তু সরবরাহ করা হবে। সকালে এগারোটার মধ্যে কিন্তু বাচ্চা বিক্রি কিন্তু শেষ হয়ে যায়, তারপরে থেকেই কিন্তু আমাদের সরবরাহ কার্যক্রম চলে। এই যে দেখেন একটা ঝুড়ি আমরা খুলে একটু দেখাই আপনাকে। এগুলো হচ্ছে সুপার হাইব্রিড জাতের মুরগির বাচ্চা। বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন আপনি, কোয়ালিটি দেখলে কিন্তু আপনি মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর বাচ্চা।
যে দেখেন এই বাচ্চাটা দেখতে একদম ব্রয়লারের মতো বড়, হ্যাঁ, ওজনও খুব ভালো। আসলে বাচ্চা যদি ভালো আমরা নিতে পারি, আপনি খামারি হিসেবে যদি আপনি ভালো বাচ্চা পান তাহলে কিন্তু ভালো ওজন আসবে এবং আপনি কিন্তু সফল হবেন, এটাই কিন্তু স্বাভাবিক। আমরা কিন্তু এইভাবেই সারা দেশে কিন্তু খুবই ভালো মানের বাচ্চাগুলো আমরা সরবরাহ করে আসছি। আপনারা যারা মুরগি সম্পর্কে, মুরগির রোগবালাই সম্পর্কে, অসুখ সম্পর্কে, মুরগি পালন পদ্ধতি সম্পর্কে জানতে চান তারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে আপনার মুরগির কোন রোগ বিষয় বা কি সম্পর্কে জানতে চান সেই সম্পর্কে, তাহলে কিন্তু আমরা সর্বদাই আপনাকে সেই সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।